আলাইকুম। আবৃত্তি করছি নারীদের জীবন গাথা নিয়ে লেখা একটি কবিতা। আমার কবিতাটির নাম নারীর জীবন। নারী তোমার জন্ম কেন হলো এ পৃথিবীতে, যে জন্ম পারেনি তোমার পরিবার মেনে নিতে। নারী তুমি জন্মেছিলে পরের ঘরে যেতে, তোমাকে নিয়ে অন্য বাড়ির লোকেরা ওঠে মেতে। স্বামীর ঘরে যেতে হবে পেতে পরের মন, অলংকারের বেড়িতে বাঁধা হয় নারীর জীবন। প্রথম জীবন বাবা মার সাথে, পরে স্বামীর ঘরে, শেষের জীবন কেটে যায় তোমার ছেলের সংসারে। নিজের বলতে বাড়ি নেই তোমার, ভাড়াটিয়া হয়ে রইলে, মালিক হলে যে কত সুখ আছে সে কথা তুমি না জানলে। নারী তুমি মা, নারী তুমি বোন, স্ত্রী অথবা কন্যা, নিজের জায়গায় নিবেদিত তুমি নিজ গুণে অনন্যা। নারী তুমি যখন যেথায় যে স্থানে থাকো, স্নেহ মায়ায় পরিবার তুমি আঁকড়ে ধরে রাখো। নারী তুমি মা, তুমি ছাড়া ঘর বিরান মনে হয়, নারী প্রেয়সী সেই তো জানে ভালোবাসা কারে কয়। নারী তুমি বোন, কত যে আপন আদরে পাওয়া হাত, নারী কন্যা তাকে পেলে হায় পাওয়া যায় জান্নাত। নারী তুমি জন্ম নিয়ে পরকে দাও আলো, বাবার ঘরকে ফেলে এসে তুমি পরকে বাসো ভালো। কি পেলে কি পেলে না তুমি হিসাব নাহি করো, বাবা স্বামী সন্তানের তুমি সাহসের হাত ধরো। খাঁচায় বন্দি জীবন তোমার কখনো পারো না উঠতে, শিকল দিয়ে বেঁধে রাখা পা কখনো পারো না খুলতে। নারী তোমার যত গুণ আছে পরিবারে দাও ঢেলে, বিনিময়ে তুমি আশা রাখিও না কখন কি তুমি পেলে। এত গুণের পরেও নারী যে কেন জানি না তোমায়, প্রয়োজনের সময় সবাই শুধু ব্যবহার করেই যায়। তবু পৃথিবীর সৃষ্টিতে নারীর অনেক অবদান আছে, নর ও নারী উভয়ই পরিপূরক, একসাথে তাই বাঁচে।